রেলাং নিউ মনাস্ট্রির শান্তি গগনের সাথে কথা বলে, পাহাড়ি গন্ধে মন মেতে ওঠে, হৃদয় যেন ছুঁয়ে চলে। মঠের দারুণ পরিবেশ প্রার্থনা করে সুখের রেশ, এক মন্ত্রমুগ্ধ দৃষ্টিতে মিলিয়ে যায় প্রতিটি চাহনি। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ানো ট্রাভেল থেকে। রেলাং নিউ মঠ, যা রালং পালচেন চোলিং নামেও পরিচিত, দক্ষিণ সিকিমে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ তিব্বতী বৌদ্ধবিহার। এটি সিকিমের অন্যতম বৃহত্তম মঠ এবং এর স্থাপত্য ও চমৎকার দেয়াল চিত্রের জন্য বিখ্যাত। Ravangla থেকে মাত্র ছ কিলোমিটার দূরে অবস্থিত এই মঠটি দর্শনীয় অভিজ্ঞতার জন্য একেবারে উপযুক্ত। পশ্চিম সিকিমের রাভাংলায় থাকাকালীন এই ঐতিহ্যবাহী মঠটি দেখে নিতে পারেন। চলুন এর আকর্ষণ সম্পর্কে আমরা অবহিত হই। রেলাং নিউ মঠের প্রধান আকর্ষণ হল পাং লাপসোল উৎসব। এই বার্ষিক উৎসবে কাঞ্চনজঙ্ঘা পর্বতে পূজা করা হয়, যা সাধারণত সেপ্টেম্বর থেকে শুরু হয় এবং ডিসেম্বরের শুরুতে শেষ হয়। মঠটি তার চমৎকার পেন্টিং ও থাঙ্কাগুলির জন্য পরিচিত, যা এখানে একটি বিস্তৃত সংগ্রহশালা হিসেবে প্রদর্শিত হয়। মঠটির ইতিহাস। রেলাং নিউ মঠটি একটি পুরনো মঠ, যা উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত পুনর্গঠিত হয়। উনিশশো পঁচানব্বই সালে এটি পালচেন চোয়েংলিং মনাস্টিক ইনস্টিটিউট নামে পরিচিত হয়। বারোতম গয়ালতসাব রিনপোচে এই নতুন মঠটি পুনর্নির্মিত হয়েছিল। পুরনো রাপতেন লিং মঠ, যা রেলাং গোম্পা নামে পরিচিত, নতুন মঠের পশ্চিমে অবস্থিত। মঠটির ভিতরের এবং বাহিরের দৃশ্য। Ravangla থেকে সরাসরি একটি রাস্তা রেলাং নিউ মঠে পৌঁছায়। মঠের চারপাশে সিকিমের অন্যান্য স্থানের মতো পতাকা লাগানো রয়েছে, যা মঠের অবস্থান চিহ্নিত করতে সাহায্য করে। মঠের বিপরীতে একটি ক্যান্টিন আছে, যেখানে প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় এবং এখানে পার্কিং সুবিধাও রয়েছে। ইচ্ছা পূরণ হবে এই বিশ্বাসকে কেন্দ্র করে মঠের ভেতর অনেক প্রার্থনার চাকা স্থাপন করা হয়েছে। মূল মঠ ভবনের সামনে একটি বাঘের মূর্তি রয়েছে। বিশ্বাস করা হয় এটি মঠটিকে সমস্ত নেতিবাচক শক্তি থেকে রক্ষা করছে। মঠে একটি বড় প্রার্থনা কক্ষ রয়েছে, যেখানে প্রার্থনা করার জন্য বিভিন্ন জিনিসপত্র রাখা হয়। এছাড়া একটি রান্নাঘর, পাঠদান কক্ষ, ছাত্রদের জন্য হোস্টেল এবং একটি গেস্ট হাউসও রয়েছে। খোলার সময় সোমবার থেকে রবিবার সকাল আটটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত মঠটি খোলা থাকে। প্রবেশ ও অন্যান্য ফি। এই মঠ পরিদর্শনের জন্য কোনো প্রবেশ ফি নেওয়া হয় না।
কিভাবে পৌঁছাতে পারবেন, চলেন এ সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। Ravangla পৌঁছানোর জন্য নিকটতম বিমানবন্দর শিলিগুড়ির বাগডোগরা বিমানবন্দর। এটি Ravangla থেকে প্রায় একশো উনতিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। বিমানে পৌঁছে একটি ট্যাক্সি ভাড়া করে Ravangla যেতে পারবেন, যা প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে। সিকিমের পাকিয়ং বিমানবন্দরও ব্যবহার করতে পারেন, যা ভারতের প্রধান শহরের সাথে সংযুক্ত। ট্রেনে শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন রাভাংলার নিকটতম রেলওয়ে স্টেশন, যা Ravangla থেকে একশো বাইশ কিলোমিটার দূরে। Ravangla পৌঁছানোর পর Relang new monastery মাত্র বিশ মিনিটে পৌঁছাতে পারবেন। সড়কপথে রাভাংলায় সড়কপথেও যাওয়া সহজ। এটি গেইজিং থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে। শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক এবং অন্যান্য স্থান থেকে বাস এবং ট্যাক্সি সহজেই পাওয়া যায়। Ravangla থেকে Relang new monastery পৌঁছাতে মাত্র বিশ মিনিটের পথ। ভ্রমণকারীদের জন্য কিছু টিপস। প্রয়োজনীয় ঔষধ ও অন্যান্য জিনিস সঙ্গে রাখুন। পর্যাপ্ত গরম কাপড় সঙ্গে রাখুন। স্থানীয়দের সাথে ইন্টারাক্ট করার জন্য কিছু বেসিক শিখুন। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরও নতুন জায়গার নতুন কিছু নিয়ে হাজির হব। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।